আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি সৌদি আরবের বিভিন্ন কোম্পানিতে coffee shop, restaurant, factory worker, cleaner, food delivery সহ বিভিন্ন কাজে সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সরাসরি কোম্পানিতে চাকরি নিয়ে যেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। V I C Global R L two five five six সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবের বিভিন্ন স্বনামধন্য কোম্পানিতে বাংলাদেশি ভাইদের চাকরির মাধ্যমে সরাসরি সৌদি আরবে প্রেরণ করে আসছি। এই মুহূর্তে আমাদের কাছে যে কাজগুলো রয়েছে, সৌদি আরবের স্বনামধন্য বিখ্যাত বিভিন্ন ফ্যাক্টরির ফ্যাক্টরি ওয়ার্কার, এখানে যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে রয়েছে তারা যেতে পারবেন। এরপরে রয়েছে ক্লিনার, মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, ব্যাংক সহ বিভিন্ন পর্যায়ের ক্লিনার ভিসা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এরপরে রয়েছে রেস্টুরেন্ট ওয়ার্কার, সৌদি আরবের সকল ধরনের রেস্টুরেন্টের কাজ রয়েছে। এটা আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আমরা রেস্টুরেন্টের বিভিন্ন পর্যায়ে আপনাকে দিব। ওয়েটার, বেল বয়, হাউসকিপার সহ ক্লিনার সহ বিভিন্ন পদ রয়েছে আমাদের কাছে। আমাদের ভিসা স্পেশালিস্টগণ আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনাকে এই কাজগুলো দিবে। এরপরে রয়েছে food delivery, bike rider, food delivery, taxi driver সহ আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমরা আপনাকে সৌদি আরবে সেটেল করে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘ বছরের অভিজ্ঞতা এবং আমরা হাজার হাজার ভাইকে তাদের গন্তব্যে পৌঁছে দিয়েছি এবং VIC Global এবং ভিসা ইনফরমেশনের রয়েছে দীর্ঘদিনের সুনাম, যে আমরা সুনামের সাথে কাজ করে আসছি। আপনি যদি বিদেশ যাওয়ার জন্য ইন্টারেস্টেড হন তাহলে আমি বলবো একবারের জন্য আমাদের VIC Global অফিসে আপনি ভিজিট করবেন, আমাদের পেজগুলো ভিজিট করবেন এবং আপনি দেখতে পারবেন যে কত ভাই আমাদের থেকে সফল হয়েছে। সুতরাং দেরি না করে আপনি যদি যাওয়ার জন্য ইন্টারেস্টেড হন, কোন পজিশনটি আপনার জন্য বেটার এইটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের একজন ভিসা স্পেশালিস্টের সাথে কথা বলুন। ইনশাল্লাহ V I C Global R L two five five six এর মাধ্যমে আপনি আপনার স্বপ্নের গন্তব্যে পৌঁছাতে পারবেন। আসসালামু আলাইকুম।